ছিলাম রে, কেন এমন ভাবে আমায় স্মরণ করালি? ওরে ললিতা, তবে আজ আমার একটা কথাই মনে হচ্ছে ললিতা, তোরা যদি না আমায় পাশে থাকতে আমার যে কি হতো তুই বল ললিতা।
আমারে প্রাণে বধূ বিনায় আমারে জীবনে যে বৃথা, তোরা সবাই জানে, তবে কেন আমারে প্রাণে বাঁচাইলি? যে বাঁচতে চাই না, আমি আমার এই জীবন আমি রাখতে চাই। এমন কথা বলে আবার মূর্ছা গেলেন। যখনই রাধারানী মূর্ছা গেলেন, কৃষ্ণ বিনা এ জীবন যে বৃথা এমন। আর এদিকে নারদ মুনি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু দেখছে। নারদ মুনি কিন্তু সমস্ত কিছু দেখছে যে কি হলো, আমি আমি কি প্রবেশ করব? তখন ভাবছি যে আমি কি প্রবেশ করব, আবার ভাবছি না, ভিতরে যদি প্রবেশ করি হুট করে সেখানে সমস্ত রমণীরা রয়েছে, খারাপ ভাববে না, কেমন একটা ভাববে না আমাকে, না না আমি ভিতরে যাব না, আমি তার থেকে বাইরে থেকে আমি রাধারানীর নাম গাই, দেখি রাধারানীর নাম গাইলে যদি তারা আমাকে ডাকে তবে সম্মুখে গিয়ে আমি দেখব আমার প্রভুর প্রিয়তমা কেমন আছে। জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে ও জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে।
যখনই এমন কথা রাধারানীর নাম গাইতে গাইতে সম্মুখে এসে দাঁড়িয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে ললিতা বললেন, কে তুমি? দরজায় এসে দাঁড়িয়ে এমন করে রাধারানীর নাম গাইছো, কে তুমি? মা গো, আমাকে তোমরা চিনতে পারবে না, আমি হলাম নারদ মুনি। কি জন্য এসেছো? আমার প্রভুর বৃন্দাবন কেমন আছে আমি দর্শন করতে এসেছি। দর্শন করতে এসেছো? দেখে যাও, দর্শন করতে যখন এসেছো দেখে যাও আমাদের আমাদের রাধারানী কেমন অবস্থা, আমাদের কেমন অবস্থা, আমরা কেমন আছি দেখে যাও। আমি তো দেখলাম, আমি কথা দিচ্ছি মা, আজকাল পরশু তিন দিনের মধ্যে আমি কৃষ্ণকে ফিরিয়ে আনবই আনবো। যখনই এমন কথা বললেন, এমন কথা বলার পর আস্তে আস্তে চলে গেলেন কোথায়? বৃন্দাবন। বৃন্দাবন ছেড়ে চলে গেলেন কোথায়? মথুরায়। মথুরায় গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন সিংহাসনে, আর এদিকে নারদ গিয়ে চিন্তিত মনে দাঁড়িয়ে আছে, চিন্তা করছে কি বলবো। কি হলো নারদ, তুমি এমন করে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কিছু তো বলো, কিছু তো বলো। বলছেন প্রভু, আমি যে আমি যে বলবো কথাটি আপনি রাখবেন? বলছে রাখার মতো হলে অবশ্যই রাখবো, রাখার মতো হলে অবশ্যই রাখবো। তাহলে আমার একটি কথা রাখবেন প্রভু? বলো। তুমি যে যুগে যুগে অবতার হয়ে জন্মগ্রহণ করেছো, তুমি যে যুগে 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 তুমি যজ্ঞ করে এসেছো, কিন্তু এই দ্বাপর যুগে তোমার তো কোনো যজ্ঞ নেই। তাহলে যে একটি যজ্ঞের আয়োজন করতে হবে, যজ্ঞের আয়োজন করবে, কি যজ্ঞ করবে? কেন প্রভু? আমাদের প্রভাসের কুলেতে হবে যজ্ঞ। প্রভাসের কুলে কেমন করে সম্ভব? কাল্য প্রভাত কালে সূর্য গ্রহণ কালে হবে আমাদের যজ্ঞ, কিন্তু এত তাড়াতাড়ি কেমন করে তা সম্ভব? সবই সম্ভব প্রভু, আপনি যদি কৃপা করে বলেন। সঙ্গে সঙ্গে বলরাম এলেন। বলরাম বললেন, খুবই ভালো কথা, যজ্ঞ হবে সে তো খুবই ভালো কথা, তবে হ্যাঁ সমস্ত দিক কিন্তু নিমন্ত্রণ করা চাই। ভগবান ছোট ছোট ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তবে যাও না, অঙ্গ বঙ্গ কলিঙ্গ স্বর্গ মর্ত্য পাতাল সমস্ত দিক তুমি নিমন্ত্রণ করে এসো, যাও তুমি চলে যাও। যখনই এমন কথা বললেন যে সমস্ত দিক নিমন্ত্রণ করে আসবো, নিমন্ত্রণ করে এসো নারদ। কিন্তু প্রভু তো বৃন্দাবনের কথা বললেন, সমস্ত দিক নিমন্ত্রণ করতে বললেন, কিন্তু বৃন্দাবনের কথা তো বললেন না। ঠিক আছে প্রভু, ভগবানের মুখের উপর তো কথা বলতে পারছে না। বলছে ঠিক আছে প্রভু, আমি যাব, আমি নিমন্ত্রণ করে আসবো, কিন্তু আমি নিমন্ত্রণ করে এসে আমি কিন্তু আর আসবো না, আমি ফিরে চলে যাব। কেন নারদ তুমি এমন কথা বলছো? তুমি ফিরে চলে যাবে মানে? বলছে হ্যাঁ প্রভু। তার কারণটা কি বলো? কারণ ওগো সর্বযোগ্য করি করে তোমারই কামনা, তুমি যোগ্য করি করো কার উপাসনা,
আহা তুমি করি করো তাহার উপাসনা,
তুমি যোগ্য করি করো কার উপাসনা,
আহা তুমি করি করো তাহার উপাসনা।
তোমার সংকল্পেতে এই কি ছিল,
সংকল্পেতে এই কি ছিল,
সংকল্পেতে এই কি ছিল,
সংকল্পেতে এই কি ছিল,
যে মা তোমায় নবনী দিল,
সংকল্পেতে এই কি ছিল,
যে মা তোমায় নবনী দিল,
সংকল্পেতে এই কি ছিল,
মাগো তোমার কি ছেলে যোগ্য করে মাকে ফেলে
তোমায় ফেলে সংকল্পেতে এই কি ছিল,
নারদ, তুমি ঠিকই বলেছো নারদ, আমি যে বৃন্দাবনের কথা বলি নাই, বৃন্দাবনের কথা তো আমি ভুলেই গিয়েছিলাম, কিন্তু কেন জানো নারদ, আমি যখন ছোট ছিলাম মা যশোমতী মা আমার কত না কষ্ট দিয়ে আমাকে পট্ট রজ্জু দিয়ে আমার এই হস্ত বন্ধন করে রেখে দিত গাছের গায়ে, আমারে যে বড় ব্যথা লাগিত, আমি সেসব কথা তো ভুলি নাই, তাই আমি কষ্ট পেয়েছিলাম। তুমি ঠিকই বলেছো নারদ, আমি কষ্ট পেয়েছিলাম তাই বৃন্দাবনের কথা বলি না, কিন্তু আমি আমার ভুল স্বীকার করে নিচ্ছি নারদ। তুমি যাও, তুমি সর্বপ্রথম সর্বপ্রথম তুমি গিয়ে বলবে আমাদের বৃন্দাবনে, বৃন্দাবনের সমস্ত দিক তুমি আগে নিমন্ত্রণ করবে। এমন কথা যখনই বলিল, নারদ মুনি সঙ্গে সঙ্গে চলে গেলেন। প্রথম সর্বপ্রথম বৃন্দাবনে নিমন্ত্রণ করে চারিদিক স্বর্গমর্ত্য পাতাল অঙ্গবঙ্গ কলিঙ্গ সমস্ত দিক নিমন্ত্রণ ছড়িয়ে দিলেন। এবার নিমন্ত্রণ ছড়ানো হয়ে গিয়েছে গোমা, নিমন্ত্রণ হয়ে গিয়েছে, এবার কি হবে? নিমন্ত্রণ তো হয়ে গেল, এবার যজ্ঞের আয়োজন হবে। যজ্ঞের আয়োজন করছে কে? মুনি ঋষিরা সমস্ত দেব দেবীরা মিলে যজ্ঞের আয়োজন করছে প্রভাসের কুলে। তো এদিকে আমাদের রাধারানী, অষ্টসখী, দ্বাদশ বালক, সমস্ত পরিষদগণ, গুরু মহাজন, আমাদের নন্দরাজা, নন্দ মহারানী, সমস্ত সবাই মিলে চলেছেন কোথায়? মথুরার উদ্দেশ্যে, দ্বারকার উদ্দেশ্যে। চললেন দ্বারকার উদ্দেশ্যে, যেখানে প্রভাসের কুলে যজ্ঞ হচ্ছে। এবারে গিয়ে প্রথম দ্বারেতে দাঁড়িয়ে আছে দাঁড়ি, দাঁড়িয়ে গিয়ে জিজ্ঞাসা করছে, ওগো দাঁড়ি, দ্বাদশ বালক গিয়ে বলছে, ওগো দাঁড়ি, দরজা খোলো, দরজা খুলে দাও, আমরা ভিতরে প্রবেশ করব, আমাদের কৃষ্ণ যজ্ঞ করছে। দাঁড়ি বললেন, না, হবে না, তোমরা রাখাল বালকগণ, তোমরা কোথাকার কোন রাখাল, তোমাদেরকে ভিতরে প্রবেশ করতে দেব না। এদিকে সাধু মহারাজগণ গিয়ে যখন দাঁড়িয়েছে তখন বললেন যে তোমাদের সময় পার হয়ে গিয়েছে, এখন আর যাওয়া যাবে না।
এদিকে নন্দ রাজা, নন্দ মহারানী তারাও দাঁড়িয়ে আছে। না না, কৃষ্ণ বলে এখানে কেউ নেই, এমনি ভাবে বলে তাড়িয়ে দিচ্ছে। রাধারানী অষ্টসখী নিয়ে গিয়ে যখন দরজার পাশে গিয়ে দাঁড়িয়েছে, দরজা খুলে দিয়েছে। দরজা খুলে দিয়েছে গো। যখনই খুলে দিয়েছে সঙ্গে সঙ্গে ললিতা কঙ্করা গিয়ে দরজার মাঝখানে দাঁড়িয়েছে। দরজার মাঝখানে গিয়ে বলছে, জানো তোমাদের রাজা আমাদের রাধারানীর পায়ে ধরে ক্রন্দন করে। কি বললে? আমাদের রাজা ওই সামান্য একটি নারীর পায়ে ধরে। দাঁড়াও দাঁড়াও, আচ্ছা এই বলছিলাম কি তোমরা কেমন ভাবে গিয়েছিলে গো? না কেন আমরা এইভাবে ঢুকেছিলাম ভিতরে। বলছে এসো এসো এসো, আমি দেখাচ্ছি কিভাবে ফের আরেকবার ঢুকবে। যখনই বাইরে বেরিয়েছে সঙ্গে সঙ্গে তালা বন্ধ করে দিয়েছে। তালা বন্ধ করে দিয়েছে, দিয়ে বলছে যে মাঝখানে আসতে না আসতেই যদি এমন পাগলামো শুরু করে তাহলে আরো ভিতরে গিয়ে না কত না পাগলামো শুরু করবে, তার থেকে বাবা দরকার নেই, এই পর্যন্তই থাক। এবারে চিন্তা করছে যে কি করা যায়, কি করা যায়। আমরা তো নন্দ মহারাজা তখন সবাইকে এক জায়গায় ডাকলো, ডেকে বলছে শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল, তোমরা সবাই এখানে এসো, গুরু মহারাজ সবাই আপনারা এখানে আসুন, আমরা কেমন ভাবে ভিতরে প্রবেশ করব সেই নিয়ে আমরা একটু আলোচনা করা যায়। এমন কথা ভাবতে ভাবতে যশোমতী মা তো অস্থির হয়ে উঠছে, কৃষ্ণকে দেখবে একশো বছর শত বছর সন্তানের মুখ দেখে, সন্তানের মুখ শত বছর দর্শন করে থাকতে না পেরে দরজার বাইরে দাঁড়িয়েছে। কৃষ্ণ আহুতি দিতে যাবে এমন সময় ওরে কৃষ্ণ রে,
হরি বল হরি বল।
তোর কি আমার কথা মনে পড়ে না?
একটিবারে না
বল
তুই জন্মদাত্রী মায়ের কথা কি মনে পড়ে না? ওরে আমার আমার মা বলা, একবার একবার মামা মামা বলে ফিরে
যখনই এমন কথা বলেছে, সঙ্গে সঙ্গে কৃষ্ণ আহুতি দিতে যাবে এমন সময় মা, আমার মা ডাকছে, আমার মা, মা, আমার মা ডাকছে। সঙ্গে সঙ্গে দেবকীর কোল থেকে উঠে গিয়ে দেবকী বললেন, কৃষ্ণ আমি তো তোর মা। কৃষ্ণ বললেন, মা দরজায় দাঁড়িয়ে আছে। ছুটতে ছুটতে মায়ের কাছে এসে জড়িয়ে ধরেছে কৃষ্ণ। মা গো, মা, কতদিন কতদিন তোমাকে মা বলে ডাকিনি, কতদিন আমি তোমার কাছে আসিনি, ক্ষমা করো। কৃষ্ণকে বুকে জড়িয়ে আপোষ নয়নে কাঁদছে যশোমতী মা। যশোমতী মা অঝোর নয়নে কেঁদে চলেছে কৃষ্ণকে বুকে জড়িয়ে ধরে। সবাইকে বললে, ছেড়ে দাও প্রহরী, সব দ্বার খুলে দাও। সব দ্বার খুলে দিলে একে একে সবাই ভিতরে প্রবেশ করল। যশোমতী মায়ের কোলে মধ্যে আহুতি দিলেন সেই যজ্ঞে। এদিকে যজ্ঞ সমাপন করল। যজ্ঞ যখনই সমাপন হয়ে গেল প্রবাসের তুলে দ্বাদশ রাখালকে দেখে মন বড় কেঁদে উঠেছে। ওদিকে মা দেবকী দূরে দাঁড়িয়ে গুমড়ে গুমড়ে কাঁদছে। কৃষ্ণ, আমি যে তোর গর্ভে ধারণ করেছি, আমি তোর মা। ওদিকে যশোমতী মা, নন্দ মহারাজা, এদিকে দেবকী বসুদেব, গুরু মহারাজ, সমস্ত দিক সবাই দাঁড়িয়ে আছে। কৃষ্ণ বললেন, কারো মনে আমি দুঃখ দেব না, শত হাত পর্দা আমি দিয়ে দিলাম। এই শত হাত পর্দা ভেদ করে যার স্তনক্ষীর, যে মায়ের স্তনক্ষীর আমার বদন মধ্যে আসবে, সেই হবে আমার মা। যখনই বললেন, দেবকী মা সঙ্গে সঙ্গে স্তনক্ষীর মর্দন করতে লাগলেন। কিন্তু না, না, জন্ম দিলেই মা হওয়া যায় না। আমার স্তনক্ষীর কিছুতেই বাইর হইল না। এদিকে যশোমতী মা কাঁদছে আর বলছে, কৃষ্ণ, বাৎসল্য প্রেমে আমি তোকে অনেক মেরেছি, অনেক বকেছি। খোকা, ওরে গোপাল, আয় আয় বাবা, আমার এই স্তনক্ষীর আমি তোর মুখে নিক্ষেপ যখনই এমন কথা বলেছে সেই স্তনকীর শত হাত পর্দা বের করে সঙ্গে সঙ্গে কৃষ্ণের বদনের মধ্যে প্রবেশ। মা, সবাই তখন বললে, যশোমতী নন্দ মহারাজা কৃষ্ণের মা বাবা, ওদিকে দেবকীও মা বাবা, কিন্তু দুঃখ কেউ করো না, তোমরা দুজনেই পিতা মাতা। মা গো, আমি যে তোমাদের সঙ্গে অনেক সময় কথা বললাম, আমাকে একটু যেতে দেবে? দ্বাদশ রাখাল তারা তারা কেমন আছে, কি করছে, একটু তাদের সঙ্গে কথা বলি। শ্রীদাম দাম বসুদাম সবাইকে কোলে নিয়েছে, আদর করছে, জড়িয়ে দিয়ে আলিঙ্গন করছে। তোরা কেমন আছিস, কতদিন দেখিনি। শ্রীরাম শ্রীরাম বললেন, কৃষ্ণ কৃষ্ণ, কতদিন তোর সাথে খেলা খেলি নাই রে, আজ আজ মহানন্দে তোর সাথে খেলবো। এমন কথা বলার পর শ্রীরামকে বললেন, শ্রীরাম তবে আমাকে কাঁধে তুলে নে। শ্রীরামের কাঁধে উঠেছে, শ্রীরাম চরণ দুটি বুকে জড়িয়ে ধরেছে, কাঁদছে how how করে, প্রভু গো, এই চরণ পাওয়ার জন্য কত মুনি ঋষিরা যুগ যুগ তপস্যা করে, আজ সেই চরণ আমি পেয়েছি প্রভু। এমন কথা ভাবতে ভাবতে মনে পড়ে গেল রাধারানীর কথা। রাধারানীর কথা যখনই মনে পড়ে গেল, অশ্রু নয়নে বুক ভেসে যাচ্ছে, অশ্রু নয়নে বুক ভেসে যাচ্ছে। আমার রাধারানী কেমন আছে? ওদিকে ললিতা বিশাখা সমস্ত অষ্ট সখী মিলে রাধারানীকে একটি কুটিরের মধ্যে রেখে দিয়েছে। রেখে দিয়ে ললিতা পাহারায় দাঁড়িয়ে আছে গেটে, গেটে দাঁড়িয়ে আছে ললিতা বিশাখা। যাওয়া হবে না, তোমার ভিতরে প্রবেশ করা যাবে না। বলছে কেন? আমি রাধারানীকে দর্শন করতে যাব না মানে? আমাকে যেতে দাও। যাও যাও ও হে রাখাল বেশ পড়ো হে, যাও যাও ও হে কানাই রাজ বেশ ছাড়ো হে, যাও যাও ও হে রাজা রাজ বেশ ছাড়ো হে। এবারে রাখাল বেশে ধারণ করে এসো সম্মুখে, যাও যাও
রাখাল বেশে ধারণ করে দেখো সম্মুখে,
তবে রাখাল বেশে ধারণ করে এসো সম্মুখে, যাও যাও ও রাজা ঘরে ফিরে যাও।
যাও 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 ওহে রাজা ঘরে ফিরে যাও,
ঘরে ফিরে যাও,
রাখাল বেশে ধারণ করে এসো তবে ফিরে,
ধারণ করে এসো তবে ফিরে।
যখনই যখনই এমন কথা বলেছে, যাও যাও ওহে রাজা ঘরে ফিরে যাও, এই রাজবেশে তোমাকে আমরা চাই না, এই রাজবেশ আমরা চাই না। যখনই বলেছে, ভগবান কি করলেন? সঙ্গে সঙ্গে অন্তর্যামী ভগবান তো সঙ্গে সঙ্গে কি করলেন জানো মা? সঙ্গে সঙ্গে নবদুর্বা দল শ্যাম মুকুন্দ মুরারি আ রূপে দশ ইন্দ্র শোভে তারে ধারি। নবদুর্বল দল শ্যাম মুকুন্দ মুরারি, বংশী ধরেছে, এক হাতে বংশী ধরেছে, বনমালা চূড়া ধরা চূড়া পরে দাঁড়িয়ে আছে। রাধারানীর কাছে এসে বললেন, রাধে গো, আমাকে আমাকে একটু কৃপা করো। রাধারানী ঘুরিয়ে নিলেন, রাধারানী সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিলেন, না আমি তোমাকে কৃপা করব না। ললিতা বলছেন ওইভাবে হবে না, ওইভাবে হবে না, চরণ ধরতে হবে রাধারানী, রাধারানীর চরণ আগে ধরো, তারপরে তোমাকে রাধারানী ক্ষমা করবে। রাধারানীর চরণ দুখানি ধরেছে, ধরে বলছে, ওগো রাধে গো, তোমার ওই চরণ ছাড়া আমায় করো না হে।
চরণ ছাড়া
ওগো দাও দাও ওগো রাধে, তোমার চরণ দাও হে, তোমার চরণ ছাড়া করো না হে।
দাও দাও রাধে চরণ আমার চরণ ছাড়া
ওগো রাধে গো, তোমার চরণ ছাড়া আমায় করো না হে।
তোমার ওই চরণে হরি বল, হরি বল। দেখো আমার চরণ ছেড়া
হরি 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 হরি।
চরণ ছাড়া প্রেমের গুরু রাধা রানী.
নিতাই গৌর হরি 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 হরি।
চরণ ছাড়া রাধারানী চরণ ছাড়া কোন আমার চরণ ছাড়া কোন
ওগো রাধে, তোমার ওই চরণ ছাড়া আমাকে করো না। যখনই এমন কথা বললেন না।